আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডক্টর ইউনূস সরকার হটানোর পরিকল্পনা নিয়ে হাসিনা এবং হাসিনার মেয়ে পুতুলের তর্কাতর্কি। দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকেই চলছে নাশকতার গোপন প্রস্তুতি। তবে আন্দোলন পরিচালনার কৌশল নিয়ে শেখ হাসিনা এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করলেও শেখ হাসিনা খেপে যান। তিনি বলেন, তিনি কোনোভাবে ইউনূস সরকারকে বরদাস্ত করবেন না। শেখ হাসিনার উপর নজরদারিতে নিয়োজিত ঢাকার নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো রাজধানী এবং আশপাশের জেলায় অতিরিক্ত বিজিবি মোতায়েন। রাজধানী ঢাকা এবং আশপাশের জেলায় সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে border guard of Bangladesh BGB সদস্যদের মোতায়েন করা হয়েছে। আজ বিজিবির সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, ১২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে শেখ হাসিনা রায়ের দিন নির্ধারণ ঘিরে নিরাপত্তা আরও বাড়ানো হবে ট্রাইব্যুনালে প্রশাসন। জুলাই অগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে বৃহস্পতিবার ১৩ নভেম্বর রায়ের দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। উপলক্ষে ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এবারে জানাবো রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ৪৪ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও ৪৪ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। এবং সর্বশেষ জানাবো লালকেল্লায় বিস্ফোরণে জড়িত আত্মঘাতী হামলাকারীদের ফুটেজ প্রকাশ, বেরিয়ে এল চাঞ্চল্যকর তথ্য। ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের আগে অভিযুক্ত আত্মঘাতী হামলাকারী নতুন সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে। ফুটেজে দেখা যায়, ডাক্তার উমর মোহাম্মদ হামলার দিন সোমবার ১০ই নভেম্বর সকাল ৮টা ১৩ মিনিটে মুখে মাস্ক পরে হরিয়ানা নয়াদিল্লি সীমান্তের বদরপুর টোল প্লাজায় টোল রসিদ দিচ্ছেন। তদন্ত সূত্র থেকে জানা গেছে, সকাল ৭টা ৩০ মিনিটে গাড়িটি ফরিদাবাদের এশিয়ান হাসপাতালের কাছে দেখা যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। ডক্টর ইউনূস সরকার হটানোর পরিকল্পনা নিয়ে হাসিনা এবং পুতুলের তর্কাতর্কি। দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকে চলছে নাশকতার গোপন প্রস্তুতি। তবে আন্দোলন পরিচালনায় কৌশলী মা শেখ হাসিনা এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে গত 4 নভেম্বর কথা কাটাকাটি হয়েছে। পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করলে তিনি খেপে যান। তিনি বলেন, হাসিনার উপর নজরদারিতে নিয়োজিত ঢাকায় নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট সূত্র থেকে সব তথ্য জানা গেছে। নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলোজনে ভারত সরকারের দেওয়া সুরক্ষিত একটি বাড়িতে শেখ হাসিনা বর্তমানে অবস্থান করছেন। তার মেয়ে Saima Wazed Putul World Health Organization WHO দক্ষিণ এশিয়া চ্যাপ্টারের প্রধানের পদ হারানোর পর থেকে সার্বক্ষণিক তার সঙ্গেই থাকছেন। বাসভবনটিতে কার্যত একটি ওয়ার রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে, যেখানে নিয়মিত শারীরিক চেক আপের জন্য চিকিৎসক ও নার্স এবং বড় ধরনের সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসক ডাকার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই বাসায় থাকছেন ভারতের দায়িত্ব পালন করা সাবেক একজন হাইকমিশনার, পাশাপাশি ভারতীয় এস্টাবলিশমেন্ট পছন্দ করা একজন আইনজীবী। আইনি গণমাধ্যমের বিষয়গুলো দেখভাল করছেন। দিল্লি প্রেস ক্লাবের একজন সাংবাদিকও সহযোগিতা করছেন। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সাক্ষাৎকারে প্রশ্নের উত্তরগুলো তারা দেখভাল করেন বলে জানা গেছে। রাজধানী এবং আশপাশের জেলায় বিজিবি মোতায়েন। রাজধানী ঢাকা এবং আশপাশের জেলায় সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে Border Guard of Bangladesh BGB মোতায়েন করা হয়েছে। আজ বিজিবি সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশের সার্বিক আইনশৃঙ্খলা আগের থেকে অবনতি হওয়ার কারণে দেশে বিভিন্ন জায়গায় আওয়ামী সন্ত্রাসীরা আগুন সন্ত্রাস করছে। এসব কারণে ১২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। শেখ হাসিনা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার নানারূপ ষড়যন্ত্র করছে। এরই ধারাবাহিকতায় দেশের আইনশৃঙ্খলা অনেক খারাপ পর্যায়ে চলে আসতে শুরু করেছে। এ কারণে সরকার এ বিষয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে আওয়ামী লীগ সব থেকে বড় বাধা। তাই আওয়ামী লীগের বিষয়ে আর কোনো আপোষ করা হবে না। ইতিমধ্যে রাজধানী ঢাকায় জামাত বিএনপি, এনসিপি সহ আরও বিভিন্ন জায়গাগুলোতে দেখা যাচ্ছে নানা ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এজন্য এসব জায়গাগুলোতে সরকারের পক্ষ থেকে বড় ধরনের নির্দেশনা জারি করা হয়েছে, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো সমস্যা তৈরি না হয়। শেখ হাসিনা রায়ের দিন নির্ধারণ ঘিরে নিরাপত্তা আরও বাড়ানো হবে ট্রাইব্যুনালে প্রশাসন। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আজ রায়ের দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। উপলক্ষে ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে সম্প্রতি এই ঘটনা এড়াতে ট্রাইব্যুনালের নিরাপত্তা ব্যবস্থা আরও বাড়ানো হবে। সেই সঙ্গে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। বুধবার 12 নভেম্বর এমনটা জানিয়েছে ট্রাইব্যুনালে প্রশাসন। এর আগে সম্প্রতি Bangladesh সুপ্রিম কোর্ট কম্পাউন্ড এবং এর আশপাশে সার্বিক নিরাপত্তা নিশ্চিতের স্বার্থে জাতীয় ঈদগাহ মাঠে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট প্রশাসন। গত রোববার 9 নভেম্বর সুপ্রিম কোর্ট প্রশাসন শাখা থেকে ডেপুটি রেজিস্ট্রার প্রশাসন বিচারক ডক্টর মোহাম্মদ আতিকুর আমাদের সই করা এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা জারি করেছেন। এতে আরও বলা হয়েছে, দেশের সর্বোচ্চ বিচারালয় হিসেবে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ও হাইকোর্ট আপিল বিভাগের বিচারপতি বিচারকার্য পরিচালনা করে থাকেন। এখানেই দেশের বহুল আলোচিত ও গুরুত্বপূর্ণ মামলাসহ কয়েকটি নথি সংরক্ষিত রয়েছে। সম্প্রতি দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের মালিকানাধীন জাতীয় ঈদগাহ মাঠ ও প্রধান বিচারপতির প্রবেশ পথ সংলগ্ন ফোয়ারা এলাকায় বহিরাগতদের আনাগোনা বেড়ে গেছে। তাই এদেরকে রুখে দিতে সরকার এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের 44 নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের 44 জন সন্ত্রাসীকে আটক করা হয়েছে। তারা বিভিন্ন জায়গায় বসে রাজধানী ঢাকায় নাশকতা করার পরিকল্পনা করছিল। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নাশকতা ঠেকানোর জন্য পুলিশকে কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন। দেশের যে স্থিতিশীল পরিস্থিতি রয়েছে, এর মধ্যে দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী সন্ত্রাসীরা আগুন সন্ত্রাস করছে। সব আগুন সন্ত্রাস রুখে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই এই বিষয়গুলো তিনি গুরুত্ব সহকারে দেখভাল করছেন এবং এই বিষয়টি সঠিকভাবে যাচাই বাছাই করার জন্য তিনি নির্দেশনা জারি করেছেন। নির্দেশনা অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে তারা কাজ করছে এবং তারা চায় একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য যার যার জায়গা থেকে ভূমিকা পালন করতে হবে। নতুন Bangladesh গড়ে তুলতে হবে। এজন্য সবাইকে মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেই নির্দেশনা মোতাবেকই দেশজুড়ে সবকিছু ঠিকঠাক মতো চলছে। রাজধানীর বিভিন্ন জায়গায় ইতিমধ্যে ককটেল হামলা এবং বিভিন্ন জায়গায় আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে। এই ঘটনা দেশের জন্য বড় ধরনের সংকট তৈরি করতে পারে। সরকার কোনোভাবে এসব দুষ্কৃতকারীদেরকে ছাড় দেবে না। সরকারের পক্ষ থেকে বারবার স্পষ্ট বার্তায় জানানো হয়েছে, যারাই আগুন সন্ত্রাস করবে বা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে, যাতে করে ভবিষ্যতে আর কখনো এই ধরনের কোনো বদমাশিগিরি করতে না পারে। এজন্য সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে।